আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস, অর্থাৎ American 5G ঘাস। বর্তমান বাংলাদেশে এই ঘাসগুলো সবচেয়ে বেশি ফলনশীল এবং সবচেয়ে বেশি ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেলযুক্ত ঘাস। এই ঘাস যে কোনো খামারি চাষ করলে খামারির দানাদার খাদ্যের পরিমাণ কম লাগবে। শুধুমাত্র গুয়াতেমালা ঘাস নয়, আপনারা যারা খামার করবেন নতুন, তারা অবশ্যই খামারে গরু ছাগল উঠানোর কমপক্ষে 2.5 মাস বা 3 মাস আগে আপনাদের জমিতে ঘাস লাগাবেন। যদি আপনি ঘাস লাগান এবং পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস গরুকে যদি দেন, তাহলে আপনার খামারের খরচ অর্ধেকের বেশি কমে আসবে এবং আপনি তখন ঘাস খাইয়ে গরু লালন পালন যদি করেন, তাহলে আপনি নামমাত্র দানাদার দিয়ে, অর্থাৎ অল্প পরিমাণে দানাদার দিয়ে আপনি এই গরু লালন পালন করতে পারবেন। তখন দেখা যাবে আপনার খামারে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে প্রফিট থাকবে বা যথেষ্ট পরিমাণে লাভ থাকবে। আর আপনি যদি হুট করে বিদেশ থেকে এসে অনেক টাকা দিয়ে গরু কিনে, অনেক টাকা দিয়ে দানাদার খাদ্য কিনে গরু লালন পালন করেন, আপনি বছর শেষে হিসাব করে দেখবেন আপনার লাভ তো হবেই না, আরও উল্টো কয়েক লক্ষ টাকা লস কিন্তু আপনার হবে। তার কারণ হলো বর্তমান বাংলাদেশে 1 কেজি দানাদার খাদ্যের দাম প্রায় 50 টাকার বেশি, আর 1 কেজি কাঁচা ঘাস যদি কিনেও খান মাত্র 5 থেকে 6 টাকা কেজি। 1 কেজি কাঁচা ঘাস যদি আপনি উৎপাদন করেন মাত্র 2 থেকে 2.5 টাকা খরচ হয়। তো দর্শক, সেক্ষেত্রে সে কারণেই বলি, ঘাস চাষ করে যদি খামার করেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। আর যদি আপনি ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে বর্তমানে সব ধরনের সব জাতের ঘাসের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল। চাইলে আপনি আমাদের কাছ থেকে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।